রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও গোপুসোনার কৃপায় ভালো আছি। আমার গোপুসোনা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের আমি চলে এসেছি, আমি দুপুরে গোপুকে কিভাবে স্নান সেবা দেই সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো দেখতে থাকো। দেখো আমি একটা বাটিতে অনেকটাই জল নিয়ে নিয়েছি, যেহেতু একটু গরম পড়েছে তার জন্য। তো দেখো চন্দন সহযোগে জলের মধ্যে দিয়ে দিচ্ছি তুলসী পাতা আর ফুল আর একটু অগরু আর মধু। যেহেতু গরমটা অনেকটাই পড়েছে তার জন্য আমি একটু বেশি জল নিয়েছি। তো বন্ধুরা আমার জলে মধু দেওয়া হয়ে গেছে। এবার আমার গোপুসোনাকে নিয়ে আসবো স্নানের জন্য। তার আগে একটু আগে বেটে রাখা চন্দন ছিল, তো দেখো আমি চন্দনটি জলে মিশিয়ে নিচ্ছি, যেহেতু আমার গোপুসোনা স্নান করবে। তো দেখো আমার গোপুসোনা চলে এসেছে স্নান করতে। গোপুসোনা জল পেয়ে কি মজা, মুখটা কি হাসি হাসি করছে, কি মিষ্টি হাসি দিচ্ছে আমার গোপুসোনা। তো বন্ধুরা দেখো আমার গপুকে আমি স্নান করিয়ে নিচ্ছি। তো আমি স্নান করানোর সময় অনেকে অনেকে অনেক রকম মন্ত্র বলে, আমি একটা মন্ত্র বলিয়ে গপুকে স্নান করাই, সেটা ইদনং জলং ওং ক্রিং গোপালায় নমো নমঃ, ইদনং জলং ওং ক্রিং গোপালায় নমো নমঃ, ইদনং জলং ওং ক্রিং গোপালায় নমো নমঃ। এই মন্ত্র বলে আমি গপুকে স্নান করিয়ে নিলাম। তো অনেকে বলে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, যে যেটা পারে বন্ধুরা সেটা সে বলে। তো আমি এই মন্ত্রটা বলিয়ে গোপালকে স্নান করাই। তো দেখো আমার গোপুসোনার স্নান হয়ে গেছে। এবার একটু আলতো হাতে আমার গোপুসোনাকে মুছিয়ে নেব। তো দেখো আমার গোপুসোনাকে আমি কোলে নিয়ে নিয়েছি। আমার গোপুসোনার গা মোছা হয়ে গেছে। এবার ড্রেস পরে নিচ্ছে আমার গোপুসোনা। তো এখন একটু গরম পড়েছে, একটু হালকা ড্রেস পরলে ভালো হয়। তো আমার আজকের এই ড্রেসটাই পরাতে মনটা চাইলো, তাই আমি ভাবলাম হয়তো গপু এটাই পরতে চাইছে, তার জন্য এই ড্রেসটাই আমি আজকে ওকে পরালাম। তো ড্রেসটা পরে আমার গোপুসোনাকে কেমন লাগছে, কি মিষ্টি লাগছে না বন্ধুরা আমার গোপুসোনাকে। তো দেখো আমার গোপুসোনার ড্রেস পরা কমপ্লিট। এবার আমার গোপুসোনা সাজুগুজু করবে। তো বন্ধুরা আমার কাছে তেমন কিছু অনেক জুয়েলারি নেই, যা আছে যেটুকু আছে আমি রোজ দিন অল্টারনেট করে পরাই। তো দেখো বন্ধুরা আজকে এই জামা সেটে চুড়ি নিয়ে নিয়েছি আর এক গলার হার তো পরিয়ে দিয়েছি। তো আমার গোপুসোনাকে চুড়ি আর হার পরিয়ে দিয়েছি। তো এবার মাথার চুলটি দিয়ে দেবো। মাথার চুল পরে আমার গোপুসোনাকে কি মিষ্টি লাগছে।
তো দেখো বন্ধুরা, আমার গোপুসোনা সাজুগুজু একটু একটু করে কমপ্লিট হচ্ছে। তো আমার গোপুসোনার মাথায় চুল দিয়ে দিয়েছি, এবার মুকুট তো না দিলে হয়, আমার গোপুসোনা তো মুকুটধারী, তো তার জন্য আমার গোপুসোনার মাথায় মুকুট দিয়ে দিয়েছি। মুকুটের সঙ্গে দিয়ে দেবো একটি ময়ূরের ছোট্ট পালক। যেহেতু আমার গোপুসোনা ময়ূরের পালক খুব ভালোবাসে, তার জন্য আমি ময়ূরের পালক গোপুসোনার মুকুটের সঙ্গে দিয়ে দিলাম। তো দেখো আমার গোপুসোনার আপাতত সাজুগুজু কমপ্লিট। এবার একটু সেন্ট মেখে নেবে। আমরা যেহেতু স্নানের পরে একটু গাটা ফ্রেশ হলে একটু ভালো সেন্ট বা কিছু যেমন ব্যবহার করি, তো আমি অন্যদিন পাউডার দিয়ে দেই, আজকের আর পাউডার দেইনি, তার জন্য আমি সেন্টটা একটু দিয়ে দিলাম। দিয়ে আমার গোপুসোনাকে আজকের আমি কেমন সাজুগুজু করিয়েছি একটু দেখিয়ে নিলাম। তো দেখো আমার গোপুসোনা দর্পণ দর্শন করছে। দেখো গোপুসোনা, আজকে তোমাকে আমি কেমন করে সাজিয়েছি, তোমার পছন্দ হয়েছে তো? তো দেখো এবার আমি নিয়ে আসলাম গোপুসোনার সিংহাসনে বসিয়ে দিলাম। নিয়ে চন্দন সহযোগে তুলসী পাতা ফুল গোপুসোনার চরণে অর্পণ করে দিয়েছি। তো বন্ধুরা, আমার জায়গা এখানে খুব ছোট্ট, আমাকে দাঁড়িয়ে না পুজো দিতে হয়, তার জন্য আমি আগে প্রসাদ তৈরি করে নিয়েছিলাম। তো প্রসাদটা গোপুসোনার সামনে দিয়ে দিয়েছি। গোপুসোনাকে বসার জন্য একটি আসন দিয়ে দিয়েছি। তো অনেকের কাছে আসন না থাকলে ফুলের পাপড়ি ছড়িয়ে দিলেও হয়, কিন্তু আমার কাছে যেহেতু আসন আছে তার জন্য আমি গোপুসোনাকে বসার জন্য আসন দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এবার আমি ধূপ দীপ সহযোগে আরতি করে নেব। তা বন্ধুরা, আমি ধূপ দীপ পানি শঙ্খ আর শুদ্ধ বস্ত্র দিয়ে আরতি করে নেই। তো বন্ধুরা, তোমরা সবাই আরতি দর্শন করো, আমার গোপুর ভোগ দর্শন করো। তো বন্ধুরা দেখো আমার আরতি করা হয়ে গেছে। তো এবার আমি গোপুসোনাকে ভোগ নিবেদন করে দেব। তো যেহেতু গোপুসোনা খুব ছোট্ট, তো তাই নিজে হাতে খেতে পারবে না বলে আমি একটু ওকে খাইয়ে দিলাম। তো খাওয়ার আগে ওর হাতে বাসিটি আমি সরিয়ে রেখে দিয়েছি, যেহেতু হাতে কিছু থাকলে খেতে খুবই অসুবিধা হয়, আমাদের যেমন আমার গোপুরও তেমন। তো দেখো আমি একটু হাতে করে ওকে খাইয়ে দিলাম। গোপুসোনা, আমি যা পেরেছি তোমাকে তাই দিয়েছি, তুমি তাই সেবা পাও, এই বলে আমি গোপুসোনাকে একটু একটু করে আজকের প্রসাদে ছিল আম আর একটু বাতাসা দিয়েছিলাম, তো আমি তাই গোপুসোনাকে দিলাম। প্রসাদের পরে আমি একটু জলও খাইয়ে নিলাম।
তো দেখো বন্ধুরা, এবার আমি প্রসাদ নিবেদন করে মন্দিরের বাইরে চলে যাব। কিছু সময় পরে আমি আবার ফিরে আসছি। তো প্রসাদ দেওয়ার সময় যখন ভগবান প্রসাদ দর্শন করে তখন আমাদের দেখতে নেই। তো দেখো বন্ধুরা, আমি কিছু সময় পরে মন্দিরে ফিরে আসলাম। করতালি দিয়ে পর্দাটা সরিয়ে আমি মন্দিরে প্রবেশ করলাম। তো এবার আমি প্রসাদটা সরিয়ে গোপুসোনাকে ফ্রেশ করিয়ে দেবো। দেখো আমি একটু জল নিয়ে টাওয়াল দিয়ে গোপুসোনার মুখ হাত মুছিয়ে দিচ্ছি, যেহেতু ছোট তো ও তো একা করতে পারে না, তার জন্য ওর মুখ হাত আমাদেরই মুছিয়ে দিতে হয়। তো দেখো আমার মোছানো হয়ে গেছে। এই ছিল আমার দুপুরের গোপুসোনার প্রসাদ দেওয়া বা আমার গোপুসোনার স্নান আদি ছিল। আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।